আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, আজকে কিন্তু আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশে। আর আমি এখন যে স্টলটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিস মিস স্পার্কেল। আর এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি U K, Italy, Korea, Thailand, U S এর প্রোডাক্টগুলো কিন্তু এখানে হচ্ছে। আর এটা আমি দেখিয়ে দিব, এটা হচ্ছে ফরেন প্রোডাক্ট, আর এটা বোধহয় এফপি হচ্ছে জিরো টু। সো আমরা একটু ভেতরে স্টলটাতে চলে যাই। আর এখানে যেহেতু all kinds of skin cosmetic আছে, তাদের কি কি অফার আছে, এখানে কি কি কালেকশন আছে, বাজেট কেমন, সব কিছু কিন্তু আমরা জেনে নেওয়ার ট্রাই করব। ঠিক আছে, ফার্স্টে আমরা একটু পরিচিত হব এখানে দায়িত্বে থাকা একটা আপুর সাথে। এখানে আমার সাথে কথা কে বলবেন? আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা একটু বলে দেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম শানু।
আচ্ছা, শানু আপু আছেন আমাদের সাথে। সো আপুর কাছে ফার্স্টে জানতে চাইবো যে আপনাদের এই যে স্টলটা আমি দেখতে পাচ্ছি যেখানে বোধহয় সবগুলো হচ্ছে বাইরের কান্ট্রির প্রোডাক্ট, তো এবারে বাণিজ্য মেলা উপলক্ষে আপনাদের অফারগুলো কি কি আছে এখানে?
হ্যাঁ, অফার ম্যাম, আমাদের বডি স্প্রে আছে।
আচ্ছা, এটা হচ্ছে আর কি একটা ফার্স্ট অফার আমরা বলতে পারি। এখানে হচ্ছে আপু আমাদেরকে বললো যে একটা স্প্রে আছে, আপু একটু বলে দেন অফারটা কি হচ্ছে, অফারটা একটু বলে দেন আপু, অফারটা বলে দেন।
এই অফারটা হচ্ছে ম্যাম, আমি একটি কিনলে আপনাকে একটি ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে যে আমরা স্প্রেটা দেখতে পাচ্ছি এটা বোধহয় শি ব্র্যান্ডের।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কোন কান্ট্রি কালেকশন? এটা
এটা কোন কান্ট্রি? সি সি সি
তুর্কি। আচ্ছা, এটার মধ্যে কতগুলো ফ্রিকোয়েন্সি আছে বা ফ্লেভার আছে এটার মধ্যে কতগুলি?
এটার ভিতরে আপনার ফ্লেভার আছে চারটা পাঁচটা ফ্লেভার আছে।
চার থেকে পাঁচটা ফ্লেভার পাওয়া যাবে। এটা পিস, এটা আর কি সেল করছেন কত রেটে?
এটা সাড়ে তিনশো করে সেল করি।
এটা কি মেলার অফার নাকি এটা রেগুলার প্রাইসে? এটা মেলার অফার।
না না, মেলার অফার।
এমনি রেগুলার প্রাইস কত এটা?
রেগুলার প্রাইস ম্যাম দুইশো আশি করে, এখন সেল হচ্ছে সাড়ে তিনশো করে।
আর এখন সেল হচ্ছে? আচ্ছা, সাড়ে তিনশো টাকা যদি এখন এই আর কি একটা স্প্রে কেনা হয়, দেন এটার সাথে কিন্তু হচ্ছে আরেকটা হচ্ছে আপনার বডি পারফিউম, যেটা আপনারা কিন্তু এটার সাথে গিফট করছেন। সেক্ষেত্রে এখানে কিছু অপশন আছে আপুদের, আমি একটু আপনি একটু সাইড হন, এখানে কিছু অপশন আছে, সেখান থেকে কিন্তু আপনারা বেছে চয়েস করে আর কি একটা কিনতে পারেন। আর এটা উপরের লুকটা হবে। আচ্ছা, এখানে উপরের লুকে আপনারা যেই কালেকশনগুলো দেখছেন সেখান থেকে কিন্তু একটা আপনারা কিন্তু ফ্রি নিতে পারবেন এটার সাথে। আচ্ছা ঠিক আছে, এটা সাড়ে তিনশো টাকার অফার ছিল। আচ্ছা, এরপরে আমরা কোন অফারটা দেখবো আপনাদের? দর্শক, এখানে আউটলুকটা আমি একটু দেখিয়ে দিই। এখানে অনেক ধরনের কাজল আছে, যেটা ল্যাকমি আইকনিক কাজল দেখতে পাচ্ছি আমি। তারপরে এখানে ল্যাকমের কিন্তু আরো কিছু আর কি লিপস্টিক আইটেম, তারপর লাইনার আইটেম কিন্তু আছে, এখানে শ্যাডো বক্স আছে কিছু। সবগুলো সম্পর্কে মোটামুটি আমরা ধারণা নিব, যদি একটা ভিডিওতে পারা যায় ওকে ফাইন, নাহলে দুই দুই একটা ভিডিও আমরা মাধ্যমে আপনাদেরকে জানাবো। আচ্ছা, এরপরের অফারটা আপনারা কি দিচ্ছেন আপু?
ল্যাকমি,
আচ্ছা, ল্যাকমের সেটা কত পিসের?
এটা হচ্ছে চার পিসের।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে একটা আর কি ফাউন্ডেশন আছে, তারপরে এখানে একটা ফেস পাউডার আছে, এখানে একটা হচ্ছে আপনার লাইনার আছে, আর একটা কাজল আছে।
হ্যাঁ,
সো এখানে চার পিসের একটা প্যাকেজ হচ্ছে। এটা কত টাকা রেটে সেল করছেন আপনারা?
এটা হচ্ছে রেট আছে তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার তিন হাজার
আচ্ছা
অফারে উনিশশো টাকা।
আচ্ছা, এটা টোটাল প্রাইসটা হচ্ছে তিন হাজার, বাট অফারে উনিশশো টাকায় আপনারা দিচ্ছেন। এটার মধ্যে কি কি থাকছে আমরা একটু কাছ থেকে দেখে নিই দর্শক। এটা হচ্ছে ল্যাকমি নাইন টু ফাইভ। এটা কি সব ধরনের স্কিনের জন্য নাকি স্কিনের কালার টোন অনুযায়ী দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কালার অনুযায়ী দেওয়া যাবে।
কালার অনুযায়ী দেওয়া যাবে। আচ্ছা, এটা সিঙ্গেল পিস আপনারা কত করে সেল করেন আপু?
হ্যাঁ, এটা সিঙ্গেল পিসটা আমরা ছয়শো করে সেল করি।
এটা সিঙ্গেল পিসটা কত সেল হয় ল্যাকমির? এটা যদি এখান থেকেও কিনতে চায় কিনতে পারবে সিঙ্গেলে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে যে একটা ফেস পাউডার আছে, এটাও তো কালার টোন অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়শো সত্তর করে।
এটা কত করে সেল করেন আপনারা? ছয়শো সত্তর। আচ্ছা ঠিক আছে। আর এখানে যেটা লাইনারটা আমরা দেখতে পাচ্ছি, এটা কত আপনারা সেল করেন?
ভুলে আমরা মনে হয় তিন হাজার বলে ফেলছি। এটা হচ্ছে চারশো লাইনার,
আচ্ছা, আর এটা এটা এই কাজলটা?
সাড়ে তিনশো।
আচ্ছা, তো এটা টোটাল প্যাকেজটা আপনারা উনিশশো টাকায় সেল করছেন।
হ্যাঁ, উনিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এটা দেখে নিলাম। আর আপনাদের এখানে Exclusive কি কি আছে আমরা একটু দেখে নিই আপনাদের কাছ থেকে।
হ্যাঁ দেখ,
এরপরে কোনটা দেখাবেন আপনি আমাদেরকে? আচ্ছা, এখানে অনেকগুলো লিপস্টিক আইটেম আছে ম্যাটের মধ্যে, I think so.
হ্যাঁ হ্যাঁ, এখানে মিস রোজের লিপস্টিকগুলো আছে দেখেন।
এখানে কোন কোন কোম্পানিগুলো আছে? আচ্ছা, এখানে মিস রোজ আছে, ওটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা মিস রোজ হচ্ছে। তারপরে হচ্ছে এখানে ম্যাট বটম স্টিক, তারপরে হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি ম্যাটের লিপ গ্লোস, ঠিক আছে। এরকম মোটামুটি দুই থেকে তিনটা ব্র্যান্ড হচ্ছে।
হ্যাঁ, তারপরে
এগুলো কত করে সেল করছেন আপনারা পার পিস?
এটা হচ্ছে সাড়ে তিনশো করে সেল করছি ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, এখানে ম্যাট যেটা বটম আর কি স্টিক, এটা হচ্ছে সাড়ে তিনশো করে পার পিস সেল হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ম্যাট যে লিপ গ্লোস, এটা কত করে সেল করছেন?
এটা আমরা সেল করছি তিনশো করে।
তিনশো করে। আচ্ছা, আর তার ব্যাকে যেটা হচ্ছে আপনার মিস রোজ বোধহয় বলছিলেন, হ্যাঁ, এটা কত করে সেল করছেন?
হ্যাঁ, এটা একটা সেম।
সেম বাজেটই হচ্ছে সাড়ে তিনশো করে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা বোধহয় আছে হোয়াইট হাউস, এটার মধ্যে কত, এগুলোর মধ্যে মোটামুটি কতগুলো করে কালার পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলোর মধ্যে ভালো কালার পাওয়া যাবে, মোটামুটি চব্বিশটা কালার পাওয়া যাবে।
কতগুলো, বারোটা না চব্বিশটা? চব্বিশটা কালার পাওয়া যাবে। সিঙ্গেল কত করে পিস বিক্রি হচ্ছে?
সিঙ্গেল এটা হোয়াইট হাউসটা আমরা তিনশো করে সেল করছি।
এটা কি স্টিক নাকি গ্লোজ?
এটা গ্লোজ,
আচ্ছা, গ্লোজই হচ্ছে। এটার বাজেটটা কত?
এটা বাজেটটা হচ্ছে তিনশো।
তিনশো করে। আচ্ছা, দেন এখানে এটা কোনটা আছে? এটা আমরা দেখতে পাচ্ছি, এটা কমফোর্ট বিউটি লিপস্টিক, এটা কত করে সেল হচ্ছে?
হ্যাঁ,
এটা কি ম্যাট?
না না, সেমি ম্যাট, এটা আড়াইশো করে।
আচ্ছা, সেমি ম্যাট, এটা কত করে? আড়াইশো। এরপর আমরা কোন কালার, কোন কালেকশন গুলো দেখবো, আপনারা আপনাদের আমাদেরকে দেখাতে চাচ্ছেন কোনটা?
ফাউন্ডেশন আছে দেখেন, আমাদের কোরিয়ানের প্রোডাক্টগুলো আছে, কোরিয়ানের প্রোডাক্টগুলো কোরিয়ানের,
আচ্ছা, ফাউন্ডেশন গুলো আমরা দেখে নিই। কিসের? কোরিয়ান, সেটা কোন কি আইটেম সেটা?
সেটা হচ্ছে কসমেটিক্স আইটেম, লোশন, শ্যাম্পু।
আচ্ছা, ওই সেক্টরে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা ওখানে কোরিয়ান কিছু আইটেম আছে, সেগুলো একটু দেখে নিই। আচ্ছা দর্শক, এখানে কোরিয়ান কিছু প্রোডাক্ট আছে যেগুলো স্কিন কসমেটিক্স এর মধ্যে, এগুলো আপুরা আমাদেরকে দেখাতে চাচ্ছে। তো আমরা একটু দেখে নেই যে এখানে কি কি আর কি কালেকশন হচ্ছে। হ্যাঁ আপু, কোনটা দেখবো আমরা?
কোরিয়ানের প্রোডাক্টে বলো।
এগুলো হচ্ছে আমাদের এই যে মাস্ক আছে মুখের জন্য, এটা হচ্ছে কোরিয়ান থেকে আসা।
আচ্ছা, এখানে মাস্ক আছে। এখানে মাস্কের মধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে হোয়াইট মাস্ক প্যাক ইসেন্স, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার অ্যালোভেরার মধ্যে বোধহয় আছে, তারপরে হচ্ছে এখানে অরেঞ্জ আছে, আর হচ্ছে এখানে ক্লোজ এন্ড সিল্কি পার্ল।
হ্যাঁ, অরেঞ্জেরটা আছে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আপনারা মাস্কগুলো সেল করছেন?
এগুলো হচ্ছে নাইনটি।
নব্বই টাকা করে পার পিস সেল হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আর কি কি আইটেম আছে এখানে?
আচ্ছা,
ন্যাপকিন আছে,
ন্যাপকিন আছে, সানস্ক্রিন আছে,
এখানে হচ্ছে বেবি ওয়েবস আছে, বাচ্চাদের জন্য হচ্ছে ভেজা টিস্যুটা। এটা কত টাকা সেল হচ্ছে? আশিটা আর কি ওয়েবস আছে এটাতে।
আশিটা আছে। এটা
এটা কত?
এটা দুইশো টাকা সম্ভবত।
এটা দুইশো টাকা,
না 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 না
হ্যাঁ, এটা না, এটা না,
তিনশো করে, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, শিওর করে বলেন কোনটা?
দুশো টাকা
দুইশো টাকা।
দুইশো টাকা সেল হচ্ছে এটা। আচ্ছা, এখানে বোধহয় লেডিস কিছু আপনার আমরা দেখতে পাচ্ছি যে ন্যাপকিন
Napkin
ন্যাপকিন আছে। এটা আমাদের এনি টাইম কোরিয়ান থেকে আসে।
আছে, এগুলো হচ্ছে এনি টাইম, এটা কোরিয়ান, এটা তো
Korea, made
জি জি জি।
দেশে পাওয়া যাবে আর কি, খুব রেয়ার মনে হচ্ছে এগুলো।
in Korea.
এটা হচ্ছে মডেল, মানে মডেল ফার্মেসিগুলোতে পাওয়া যাবে।
আচ্ছা, মডেল ফার্মেসি গুলোতে। এগুলো হচ্ছে কত পিসের আর বাজেট কত? একশো চল্লিশ আমি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে হ্যাঁ একশো চল্লিশ টাকা, দশ পিস আছে এখানে।
জি, দশ পিস।
আচ্ছা, দশ পিসের হচ্ছে। আচ্ছা, এটা কিন্তু অনেক আমাদের আপুদের জন্য কিন্তু বা আন্টিদের জন্য অনেক হেল্পফুল একটা প্রোডাক্ট হবে। আচ্ছা, দেন আমরা কোন প্রোডাক্টটা দেখছি?
হর্স অয়েল আছে,
হর্স সানস্ক্রিন আছে আমাদের।
আচ্ছা, এটা হর্স অয়েল, এটা কি হচ্ছে, এটা কিসের জন্য ইউজ করা হয়?
বলে
স্মুথনিং জেল, এটা
এটা হচ্ছে জেল, এটা ফেসের জন্য আর কি।
ফেসের জন্য, মাসাজের ক্ষেত্রে আর কি, অ্যালোভেরা টাইপের আর কি।
Face and body,
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা?
face and body.
এটা ফোর হান্ড্রেড।
এটা ফোর হান্ড্রেড,
ফোর হান্ড্রেড। এটা কতটুকু আছে? একশো এম এল।
একশো এম এল
এটা কতটুকু আছে?
না, দুশো ষাট এম এল।
কত রেট? এটা কতটুকু আছে?
দুইশো ষাট এম এল।
দুইশো ষাট এম এল। আচ্ছা, এরপরে কোন প্রোডাক্ট আমরা আপনারা দেখাবেন আমাদেরকে?
শ্যাম্পু আছে, শ্যাম্পু দেখো, অ্যালোভেরা জেল দেখাও।
আমাদের এই যে শ্যাম্পু আছে,
আচ্ছা, এখানে শ্যাম্পু আছে না, আমরা দুই তিনটা ফ্লেভারের মধ্যে বোধহয় দেখতে পাচ্ছি। এগুলো কতটুকু করে আছে আপনার, কতটুকু আছে আর কত দামের সেল হচ্ছে?
এই যে স্পারের বাথ একটু দেখে নিন। তুমি একটু এখানে আসো।
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, দুইশো এম এল।
দুইশো এম এল আছে, এগুলো সাড়ে তিনশো করে সেল হচ্ছে। এগুলো কি স্পেসিফিক আর কি কাজ আছে, যেমন হেয়ার ফলের জন্য, তারপর শাইনিং এর জন্য, এরকম আলাদা আলাদা ক্যাটাগরি আছে নাকি সবগুলো একই কাজ করবে?
সবগুলো মানে একই কাজ করবে। এটা হচ্ছে হেয়ার ফলের জন্য, তারপরে শাইন করার জন্য। হচ্ছে আমাদের এই যে টুথপেস্ট আছে, এটা হচ্ছে তার, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, টুথপেস্ট। আচ্ছা, এটা এটা কতটুকু আছে, দাম কত?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এটা
আচ্ছা ঠিক আছে।
কোরিয়ার ভাষায় লেখা তো ওরা বুঝতেছে না।
আচ্ছা, এটা এটাও কি হচ্ছে আপনার পেস্টই হচ্ছে নাকি? এটা কি এটা কি স্লিপিং প্যাক?
এটা
এটা কি এটা কি ফেস প্যাক আর কি, সামথিং লাইক ফেস প্যাক।
হ্যাঁ হ্যাঁ স্লিপিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে আমাদের পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এখানে আপু আর কি কি বলছিলেন জানো এখানে?
অ্যালোভেরা জেল আছে দেখেন, বিবি ক্রিম আছে।
আচ্ছা, অ্যালোভেরা জেল, এগুলো কি কাপের মধ্যে আছে, আবার বক্সও হচ্ছে, রাইট? এগুলো কি বাইরের, কোন কান্ট্রি?
জি,
হ্যাঁ হ্যাঁ কোরিয়া
কোরিয়ার।
Korea, Korea, made in Korea.
থেকে আসা Product.
আচ্ছা, এটা কত আর এটা কত?
এটা তিনশো টাকা, এটা আটশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো, একদম হচ্ছে মিনি প্যাক, আর এটা হচ্ছে একদম বড়টা, যেটা হচ্ছে আটশো টাকায় সেল হচ্ছে। আর কোনটা দেখবো আমরা এখানে?
আর এই যে বিবি ক্রিম ছিল আমাদের,
বিবি ক্রিম আছে।
বিবি ক্রিম। আচ্ছা, বিবি ক্রিম কি সব ধরনের স্কিন টোনের জন্য এটা হচ্ছে?
আর এই যে শাওয়ার,
আচ্ছা, এটা বাজেট
এটা হচ্ছে চারশো, সাড়ে চারশো টাকা।
চারশো সাড়ে চারশো টাকা। আচ্ছা আপু, দেন এখানে কোনটা দেখাচ্ছিলেন আপনি?
এই যে, এই যে
আচ্ছা, এখানে হচ্ছে স্কিন, এটা কি স্পাটা কি স্কিনের নাকি হেয়ার?
এটা বডি, হ্যাঁ শাওয়ার জেল।
বডি। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে শাওয়ার জেল, এটা হচ্ছে গোসলের সময় ইউজ করার জন্য।
হ্যাঁ, এটা একটু এটা দেখাবো?
সো আচ্ছা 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 দেখেন।
দেখাচ্ছি। এটা একটু টেস্টটা দেখেন।
আচ্ছা, এখানে আপু একটু টেস্ট করে আমাদেরকে দেখাচ্ছেন, আমরা একটু দেখি এটা কাজটা।
এই যে এটা দেখেন, এটা স্কিনের ময়লাটা রিমুভ করবে। আপনার অনেক সময় দেখা যায় আমরা স্কিনের যত্ন নিতে পারি না, তখন হ্যাঁ হুম
আচ্ছা ঠিক আছে, আসলে সময় হয়ে ওঠে না সারাদিনের ব্যস্ততার মধ্যে। দেন হচ্ছে এই জিনিসটা হয়তো অনেকটা হেল্পফুল হবে। জাস্ট গোসলের সময় আমার মনে হয় গোসলের আগের টাইমটাতে বডিতে ওয়াশ করলে আস্তে আস্তে করে এটা হচ্ছে আপনার বডির যে ময়লাগুলো আছে সেগুলোকে রিমুভ করবে। এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকটা আমরা যখন লেখার পেন্সিল দিয়ে লেখার পরে ইরেজার দিয়ে আর কি ওয়াশ করে দেন যে একটা আর কি ময়লা টাইপের বের হয়ে যায়, এরকম টাইপেরই আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে উঠে যাচ্ছে।
হুম তোমার ওই হাতটা দাও।
ওয়াও, তফাৎটা কিন্তু আসলে দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট আর কি এটা আর কি পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টার্টিং এ আপনি দুই চার পাঁচ দিন রেগুলার ইউজ করার পরে তারপরে দেন আপনি একদিন পর পর ইউজ করতে এটা এই প্যাকেজটার কথা
আচ্ছা ঠিক আছে, একদিন পর পর ইউজ করা যাবে। এখানে কতটুকু আছে, এটার বাজেটটা কত?
এখানে আছে কত এম এল? তিনশো পঞ্চাশ এম এল আছে।
আর বাজেট কত এটার?
এটা হচ্ছে ছয়শো টাকা, ডিসকাউন্টে আমরা কম দিচ্ছি।
আচ্ছা, ডিসকাউন্ট রেটটা কত?
ডিসকাউন্ট রেট হচ্ছে চারশো।
আচ্ছা, এটা এখন চারশো টাকা করে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে আর কোন প্রোডাক্ট আছে?
এটার ফ্লেভার আছে, এটার কয়েকটা ফ্লেভার।
আর দুইটা ফ্লেভার,
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে আরো দুই চারটা ফ্লেভারের মতো পাওয়া যাবে। আচ্ছা, এটা দেখলাম আমরা। এরপর আর কি দেখছি আমরা আপনাদের কাছ থেকে?
এরপরে এই যে টিটের এটা আছে দেখেন।
টি ট্রি, এটা এটা কিসের জন্য? এগুলো কি ফেসিয়াল স্ক্রাব আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে বডি স্কার্ফ টিটের,
আচ্ছা, এটা বডি স্ক্রাব।
শ্যাম্পু,
এটা ফেসিয়াল স্কার্ফ, এটা হচ্ছে শ্যাম্পু, এটা
আচ্ছা ঠিক আছে।
কন্ডিশনার
কন্ডিশনার।
আচ্ছা, এগুলো হচ্ছে টি ট্রির মধ্যে।
হ্যাঁ, টিটার এটা এটা আমরা একটা প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা, কোনটার প্রাইস কত? আচ্ছা, এটা চার পিসের একটা প্যাকেজ হচ্ছে, কত টাকা?
এই প্যাকেজটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আমরা ডিসকাউন্টে এখন
এগুলো কি সিঙ্গেলে সেল হয় নাকি হচ্ছে পুরো আপনার প্যাকেজেই সেল হবে এটা?
সিঙ্গেলও সেল হবে, প্যাকেজেও সেল হবে। আপনি প্যাকেজে নিতে চাইলে প্যাকেজে দিব, আর যদি আপনি মনে করেন যে আমার সিঙ্গেল নিতে হবে তাহলে আমরা সিঙ্গেলে
আচ্ছা আচ্ছা, প্যাকেজে নিলে এটা চার হাজার টাকা ফিক্সড রেট হচ্ছে।
না না চার হাজার টাকা আমাদের আগের রেট হচ্ছে,
আগের রেট, এখন আমরা অফারে দিচ্ছি আরো কম।
এখন কত সেটা?
আর এখন আমরা ডিসকাউন্ট দিয়ে
কত?
এখন দিচ্ছি আপনার কত?
তিন হাজার টাকা, পঁচিশশো।
পঁচিশশো টাকা। পঁচিশশো না?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে।
পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, দেন আমরা হচ্ছে আর কোন এখানে কালেকশন আছে দেখার? এখানে আর কিছু আছে?
পারফিউম গুলো নিতে পারেন,
আচ্ছা, এখানে পারফিউম গুলো আপু একটু দেখি। এখানে কিন্তু কিছু পারফিউম আছে, এগুলো কি মেন্স ওমেন্স আর আপনার মিক্সড আছে?
হ্যাঁ হ্যাঁ,
ইতালি, তারপর কোরিয়া, বিভিন্ন আছে এখানে।
আচ্ছা, এখানে আপনার কি কি আছে আমরা একটু দেখে নিই। এখানে হচ্ছে রেড বুল, রিয়েল বুল, তারপরে হচ্ছে এখানে আমরা কিন্তু আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। আহ কোনটার বাজারটা কেমন এটা আমাদেরকে জানিয়ে দেন।
বলো স্বামী।
এটা কত?
এটা ম্যাম তেরোশো টাকা বাজেট।
তেরোশো। ঠিক, তার পাশেরটা, এগুলো তো আপনি মেলার রেট বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেন।
এটা হচ্ছে ম্যাম বারোশো, এটা হবে ছাব্বিশশো,
আচ্ছা তারপর? আচ্ছা এরপরে?
এটা আসছে ম্যাম চোদ্দোশো, এটা পড়বে ম্যাম এক হাজার পঞ্চাশ,
আচ্ছা তারপর? আচ্ছা এরপরে?
এটা ম্যাম আটশো, এটা পড়বে ম্যাম নয়শো।
আচ্ছা, ঠিক তার পাশেরটা।
এটা এটা একই।
এটা আর এটা সেম ম্যাম।
আচ্ছা ওকে, তো এই এই রেটের মধ্যে মোটামুটি এখানে কিন্তু ফরেন অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, ঠিক আছে। সো I think দর্শক আপনাদের কাছে যদি এই কালেকশনগুলো ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই স্টল থেকে কেনাকাটা করতে পারেন, ঠিক আছে।
নামটা একটু দিয়ে দিন।
আমরা হচ্ছে আমরা হচ্ছে অন্য ভিডিওসের মাধ্যমে এখানে কিন্তু আরো কিছু ফাউন্ডেশন এবং ফেস পাউডার আছে, সেটা এই ভিডিওতে আর কি দেখাবো না, অলমোস্ট অনেকটা বড় হয়ে গেছে, আরেকটা ভিডিওর মাধ্যমে নিয়ে নিচ্ছি আমি।
এখানে
সো আপু আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ এতগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করলেন। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আপনি।
আসুন আপনি মেলায় এসে আমাদের
কিছু বলতে যাবো না, এটাই বলতে যাবো যে আপনারা মেলায় সবাই আসবেন, আনন্দ করবেন আর বেশি বেশি করে প্রোডাক্ট নেবেন। আমরা খুব খুশি হবো আমাদের থেকে প্রোডাক্ট নিলে।
আচ্ছা ওকে, অনেক ধন্যবাদ। আর এটা স্টল নাম্বার নাম্বারটা একটু বলে দেন।
একটু ওইখানে দেওয়া আছে।
আচ্ছা সো দর্শক আমরা যেহেতু ভিডিও একদম শেষ শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা এখানকার অ্যাড্রেসটা দেখে কিন্তু ভিডিওটা শেষ করব। দর্শক এটা হচ্ছে মিস স্পার্কেল, আর হচ্ছে এটা এখানে কিন্তু হচ্ছে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট হচ্ছে।
মিস পার্ক
আর এটার স্টল নাম্বারটা কত?
স্টল নাম্বার হচ্ছে ইরানি প্যাভিলিয়নের দুই নাম্বার।
আচ্ছা এটা হচ্ছে ইরানি প্যাভিলিয়নের টু নাম্বার স্টল। সো আশা করি দর্শক ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। সবচেয়ে বড় কথা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।